আসসালামু আলাইকুম। তো আজকে সারাদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। তো এই বৃষ্টির মধ্যে হচ্ছে আমাদের খামারের যাবতীয় কাজবাজগুলো কমপ্লিট করা লাগবে। আর বৃষ্টি বাদল যাই হোক না কেন আমাদের খামারের কাজ কখনোই শেষ হয় না, বা খামারের কাজ কখনোই আমাদের অফ করে রাখার কোনো সিস্টেম আমাদের নাই। আর সবচেয়ে কষ্টকর একটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে বৃষ্টির মধ্যে হচ্ছে প্রচুর পরিমাণে আমাদের কাজবাজ থাকে। আর এই পরিমাণ কাজ থাকে বৃষ্টির সময় যেটা আর কি কি বলবো, আমাদের প্রত্যেকটা খামারই হচ্ছে বৃষ্টির মধ্যে আমাদের কাজবাজগুলো সম্পূর্ণ করতে হয়। আর যেহেতু খামারে মনে করেন যে খাবার দাবার পানি টানি যদি না থাকে তাহলে অনেক ঝামেলা হইতে পারে খামারে। এই জন্য হচ্ছে আমাদের কাজ কখনো অফ রাখার কোনো সুযোগই নাই আমাদের। তখন হচ্ছে আমি ফার্স্টে চলে যাবো আমাদের কয়েলের খামারে। যেহেতু আমাদের কয়েলের খামারে পানিটা সকালে আমি দেখে আসছিলাম পানিটা অনেকটাই কমে গেছে। তখন হচ্ছে ফার্স্টে আমি কয়েলের খামারে যাই হচ্ছে আমরা পানিটা ফার্স্টে দিয়ে দিব। এর ফার্মের খামারে হচ্ছে আমাদের মুরগি অনেকটাই কমে গেছে, যেহেতু আমাদের অনেকগুলো মোরগ বিক্রি করা হয়ে গেছে। এখন খুব বেশি একটা মুরগি আমাদের ওখানে নাই, অ্যারাউন্ড প্রায় সত্তর থেকে পঁচাত্তর পিস মুরগির মতো আমাদের এখানে আছে। এখন আমরা হচ্ছে ফার্মি এবং কয়েলের জন্য হচ্ছে আমরা পানিটা এখান থেকে নিয়ে চলে যাব। আর মোটামুটি হচ্ছে আমাদের প্রতিদিন হচ্ছে দুই বেলা হচ্ছে আমরা পানিটা দেওয়ার চেষ্টা করি। অনেক ক্ষেত্রে হচ্ছে দেখা যাচ্ছে তিন বেলা পানিটা দেওয়া হয়। গরম যদি অনেকটা বেশি হয় তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের পানিটা একটু বেশি পরিমাণে আমাদের এখানে নেওয়া লাগে বা পানিটা দেওয়া লাগে। আর এখন হচ্ছে যেহেতু বৃষ্টি নামতেছে তো পানি হচ্ছে খুব একটা বেশি আমাদের লাগতেছে না, পানির চাহিদা অনেকটাই কমে গেছে আমাদের খামারে। ফার্স্টে কয়েলের ঘরে চলে যাবো। আর আরো একটা বিষয় সেটা হইতেছে আমাদের কয়েলের এখানে যে পর্দাটা দেখতেছেন, মোটামুটি হচ্ছে এই পর্দাটা আমাদের উঠানো ছিল, যার কারণে প্রচুর পরিমাণে বৃষ্টি আমাদের ভিতরে ঢুকে গেছে, একটা ঝামেলা আমাদের হইছে। আর দু কয়েকদিন আগে হচ্ছে আমি ভেন্টিলেশনের জন্য হচ্ছে আরো একটা জায়গা এখানে বানাইছিলাম, যাতে করে ভিতরে হচ্ছে আলো বাতাস খুব বেশি পরিমাণে ঢুকতে পারে। তো সেই সমস্যাটা আমাদের এখানে এখন পোয়াইতে হইতেছে, যেহেতু বৃষ্টির মৌসুম চলে আসছে, এখন হচ্ছে ভিতরে পানি যাইতেছে। আমাদের গ্রাম গ্রাম্য ভাষায় যেটাকে হ্যাসলা বলে, তো হ্যাসলা যাইতেছে আমাদের প্রচুর পরিমাণে খামারের ভিতরে। তো এতে করে আমাদের খামারের ভিতরে হচ্ছে পানিটা ঢুকে যাইতেছে, অনেকটা সমস্যা হইতেছিল আমাদের। তো এখন হচ্ছে আমি এখানে খুব সুন্দরভাবে হচ্ছে আমাদের যে ভেন্টিলেশনের ব্যবস্থাটা ছিল এটা হচ্ছে আমরা কাপড় দিয়ে আটকাই দিব। এর পরবর্তীতে হচ্ছে খামারে যাবতীয় কাজবাজ শেষ করে এখান থেকে বেরিয়ে যাবো ইনশাল্লাহ। আর আরো একটা বিষয় সেটা হইতেছে আমাদের কয়েলের ঘর হচ্ছে আজ দুই দিন যাবত একদম পরিষ্কার করা হইতেছে না, তো খুব বাজে একটা অবস্থা হয়ে রয়েছে। বৃষ্টির কারণে আমরা কিছুই করতে পারতেছি না। আর বৃষ্টির জন্য হচ্ছে ঘরের হাত দিতে পারতেছি না, দেখি হচ্ছে আমাদের ঘরটা একদম পরিষ্কার করা পারতেছি না। আর যেহেতু আমাদের কয়েল পাখি অনেকটা আমরা কমাই নিয়ে এসেছি, এই জন্য হচ্ছে আমাদের খুব বেশি একটা প্রবলেম এখন হচ্ছে না। যেহেতু অল্প কিছু কয়েল আছে এই জন্য হচ্ছে দু একদিন পরে পরিষ্কার করলে আমাদের তেমন কোনো সমস্যা আপাতত হচ্ছে না আর কি। এখন হচ্ছে আমাদের এখানে যাবতীয় কাজ বাজ শেষ। এখন হচ্ছে আমি বোতল দুইটা নিয়ে বেরোই পড়বো, যেহেতু চাপার পরবর্তীতে পানি যখন নিয়ে আসবো তখন বোতল দুটা ভরেই হচ্ছে আমরা এখানে পানিটা নিয়ে আসার চেষ্টা করবো। আর এই জিনিসটা আমি সবসময় করি, আমাদের খামারের পানি দেওয়া শেষ হয়ে গেলে আমি বোতলগুলো খুব সুন্দরভাবে হচ্ছে আবার আমরা নিয়ে চলে যাই, যাতে করে পরবর্তীতে যখন আমি খামারে আসি তা তখন হচ্ছে আমি বোতলগুলো ভরে হচ্ছে খামারে যাতে নিয়ে আসতে পারি। তো এই বিষয়টা হচ্ছে আমি ম্যাক্সিমাম টাইমই করি সবসময়। তো এখন আমাদের যাইতে হবে হচ্ছে আমাদের ফার্মের খামারে। তো ফার্মের খামার হচ্ছে ফার্স্টে ঢুকে দেখলাম যে বাজে একটা অবস্থা, যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি, খামারের ভিতরে স্যাঁতস্যাঁতে একটা ভাব হয়ে গেছে। আর আমরা বর্তমান হচ্ছে কয়েকদিন যাবত কাঠের গোড়া এখানে দিচ্ছি না, যেহেতু কাঠের গোড়া হচ্ছে ওইভাবে অ্যাভেলেবেল পাইতেছিলাম না, ভিজে গেছে কাঠের গোড়াগুলো বৃষ্টির কারণে, যার কারণে এখানে আমরা দিতে পারতেছিলাম না। তো খুব বাজে একটা অবস্থা এখানে হয়ে রয়েছে আর কি। তো এখন বৃষ্টি নামতেছে, যেহেতু আমরা এখানে হাত দেবো না একদমই। যখন বৃষ্টি চলে যাবে একটু সুবিধা হবে, রোদ উঠলে পরে হচ্ছে তখন আমরা এখানের হচ্ছে এই লিটারটা চেঞ্জ করার চেষ্টা করব। এখন হচ্ছে আমাদের এখানের কাজ বাজগুলো খুব দ্রুত আমি শেষ করে চলে আসলাম। যেহেতু খাবার দেওয়ার কোনো ঝামেলা নাই, খাবার হচ্ছে আমাদের আগে একবার দেওয়া হয়েছে, প্রতিদিন আমি একবারই খাবার দিই আমাদের ফার্মের খামার। এখন হচ্ছে আপাতত তেমন কোনো খাবার আমরা এখানে দিব না, এর জন্য হচ্ছে আমরা দ্রুত করে চলে আসলাম হচ্ছে আমাদের টাইগারের খামারে। আমাদের টাইগারের খামারে তেমন একটা মুরগি নাই, আপনারা খুব ভালো করেই জানেন যে আমাদের টাইগার মুরগিগুলো বিক্রি হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের চারটা মুরগি আছে। তো চারটা মুরগি হচ্ছে মূলত ভাবে হচ্ছে আমি বিক্রি করবো না, চারটা মুরগি হচ্ছে আমি একদম পালার জন্যই রাখছি যে কত বড় হয় এই জিনিসটা দেখার জন্য। সব মুরগি তো বিক্রি করে ফেলাইছি সমস্যার কারণে, এই জন্য হচ্ছে মূলত ভাবে চারটা মুরগি আমি বিক্রি করি নাই। তো যেহেতু চারটা মুরগি আছে, চারটা মুরগির জন্য আমাদের হচ্ছে নিয়মিত দুই বেলা হচ্ছে এই খামারে আমাদের আসতে হয়। এটা আমাদের একবারে কমন একটা জিনিস। মুরগি একটা হোক বা দশটা হোক বা এক হাজার হোক, কাজ আপনাকে ঠিকই করতে হবে, ঠিক টাইমেই কাজ করতে হবে। মানে একটা কথা আছে না, একটা প্রবাদ বাক্য আছে যে আপনার একটা গরুর জন্য আপনার একটা রাখাল আর দশটা গরুর জন্য একটা রাখাল। বিষয়টা আসলে এরকমই। যারা হচ্ছে খামারের সাথে জড়িত বা খামার রিলেটেড যারা কাজবাজ করেন তারা জিনিসগুলো খুব ভালো করেই জানেন। আর যারা নতুন khamari আছেন তারা চেষ্টা করবেন অবশ্যই হচ্ছে যে কোনো উদ্যোগ নিলে একটু বেশি করে নেওয়ার জন্য, এতে করে হচ্ছে আপনার প্রফিটটা আপনি দেখতে পারবেন আর খামারের কাজও আপনি মনে করেন যে একাই সম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে পারবেন। যদি দশটা বা বিশটা হচ্ছে মুরগি পালেন তার জন্য আপনার খামারে যাইতে হবে, ওই একশো দুইশো মুরগি পাললেও তার জন্য খামারে যাইতে হবে। তো এই জন্য এই পরামর্শটা আমি সবসময় দেবো একটু বেশি করে লালন পালন করার জন্য। তো যাই হোক, আজকে আর খুব বেশি একটা কথা বাড়াবো না। আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।